আমরা গরিবের সন্তান ছিল আমার বাবা, ওই অবস্থা থেকে ধারাবাহিকতায় প্রচেষ্টার মাধ্যমে কর্মদক্ষতা এবং মানুষের দোয়া ভালোবাসা নিয়ে আজকে আমি এ পর্যন্ত এসেছি। এবং আমার বাবাও সমাজকে আলোকিত করার জন্য অনেক পরিশ্রম করেছেন এবং নিজের পরিবারের চেয়ে সমাজকে, আত্মীয় স্বজনকে বেশি ভালোবাসতেন। তদ অনুসারে উনি স্কুল, কলেজ, মাদ্রাসা, সর্বশেষ বোয়ালখালী হাজী নুরুল হক ডিগ্রি কলেজ প্রতিষ্ঠা করে গিয়েছেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Chittagong daily news twenty four টিভির সাথে থাকার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর আপনাদের সাথে আছি আমি তাহিরুদ্দিন আমিরি। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি চট্টগ্রাম জেলার সবচেয়ে গুরুত্বপূর্ণ উপজেলা বোয়ালখালী উপজেলায়। সম্প্রতি উনত্রিশে মে বোয়ালখালী উপজেলা পরিষদের নির্বাচন হয়েছে। নির্বাচনে আওয়ামী লীগের অনেক হেভিওয়েট প্রার্থীকে ডেঙ্গিয়ে বিশিষ্ট ব্যবসায়ী শিল্পপতি নুরুল হক ডিগ্রি কলেজের প্রতিষ্ঠাতার একমাত্র কৃতি সন্তান আলহাজ জাহিদুল হক সাহেব বিপুল ভোটে নির্বাচিত হয়ে দ্বিতীয় দিনের মতো এই পবিত্র কুরবানের শত ব্যস্ততার মধ্যে তিনি অফিস করেছেন। উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান আলহাজ জাহিদুল হক আমাদেরকে তার খোলামেলা বক্তব্য পেশ করেছেন। তিনি বলেছেন, মাদকের ব্যাপারে জিরো টলারেন্স নীতি ঘোষণা করেছেন আগে থেকেই। শিক্ষার ক্ষেত্রেও তার পিতার রেখে যাওয়া স্মৃতি অতীতের মতো অনুসরণ করে আগামী দিনগুলোতে তিনি আরও কর্মবীর হয়ে পড়বেন পিতার আদর্শ ধরে রাখার জন্য এই রাজনীতিকবিদ জাহিদুল হক। সম্প্রতি আপনি বোয়ালখালী উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান হয়েছেন এবং অনেক হেভিওয়েট আওয়ামী লীগের প্রার্থী ছিল, আপনার একজন আওয়ামী লীগের প্রার্থী ছিলেন এবং আপনি চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য আছেন দীর্ঘদিন যাবৎ। তো আপনি এতগুলো প্রার্থীর মধ্যে কতটুকু কোণঠাসা হয়ে পড়েছিলেন এবং নির্বাচনের বিজয়ের উৎসটা কি? জনগণ কি আপনাকে বেছে নিয়েছে, নাকি আপনি কোনো প্রশাসনিক সহযোগিতা নিয়েছেন, নাকি ব্যক্তি ইমেজে আপনি এই নির্বাচিত হয়েছেন মনে করেন?
ধন্যবাদ নিউজ টোয়েন্টি ফোর টিভি। আসলে এই নির্বাচনটা ছিল আমার একটা আত্মবিশ্বাস। আপনি হয়তো জানেন না, আমরা গরিবের সন্তান ছিল আমার বাবা, ওই অবস্থা থেকে ধারাবাহিকতায় প্রচেষ্টার মাধ্যমে কর্মদক্ষতা এবং মানুষের দোয়া ভালোবাসা নিয়ে আজকে আমি এ পর্যন্ত এসেছি।
এবং আমার বাবাও সমাজকে আলোকিত করার জন্য অনেক পরিশ্রম করেছেন এবং নিজের পরিবারের চেয়ে সমাজকে, আত্মীয় স্বজনকে বেশি ভালোবাসতেন। তদ অনুসারে উনি স্কুল, কলেজ, মাদ্রাসা, সর্বশেষ বোয়ালখালী হাজী নুরুল হক ডিগ্রি কলেজ প্রতিষ্ঠা করে গিয়েছেন। তারই সন্তান আমি। আমিও চেষ্টা করছি আমার মরহুম পিতার হক আদায় করার জন্য। যেভাবে আমার বাবা সমাজের জন্য কাজ করে গিয়েছেন, আত্মীয় স্বজনের জন্য কাজ করে গিয়েছেন, দেশের জন্য কাজ, আমি ওইটা ধারাবাহিকতা রক্ষা করার জন্য চেষ্টা করে আসছি। ওই অবস্থার পরিপ্রেক্ষিতে আমার একটা বিশ্বাস ছিল, আমি যদি ইলেকশন করি, জনগণ, বোয়ালখালীবাসী, আত্মীয় স্বজন কেউ আমাকে নিরাশ করবে না। গত উনত্রিশে মে যে নির্বাচনটা হয়েছে, ওই নির্বাচনের উপর আমার যথেষ্ট বিশ্বাস ছিল এবং ওই বিশ্বাসের প্রতিফলন এই বোয়ালখালীবাসী ভোটের ব্যালটের মাধ্যমে প্রতিফলন ঘটিয়েছে।
এখন তো আপনি নির্বাচিত হয়ে গেছেন, বোয়ালখালী অনেক সংকট আছে আপনার, যেমন আপনার কালুরঘাট সেতু সাবেক এমপি মহোদয়েরা চেষ্টা করেছেন, এটা হয়নি এখনো, সে ব্যাপারে নিশ্চয়ই আপনি একটু মাথা দেবেন। আর বোয়ালখালী যে মাদকের ছড়াছড়ি সরে গেছে, এ ব্যাপারে আপনি কতটুকু পদক্ষেপ নেবেন মাদকের ব্যাপারে?
মাদকের ব্যাপারে ডেফিনেটলি আমি, আমার কাছে এই মেসেজটা আছে, আমি প্রশাসনের সহযোগিতা কামনা করব এবং পাশাপাশি টোটাল বোয়ালখালীবাসীকে নিয়ে আমি একটা টিম ওয়ার্ক করব, কিভাবে এই মাদকমুক্ত সমাজ গঠন করা যায়, কিভাবে পরবর্তী জেনারেশনকে লেখাপড়ায়, খেলাধুলায় উৎসাহিত করা যায় এবং মাননীয় প্রধানমন্ত্রীর যে ভিশন, যে চ্যালেঞ্জ, এটাকে কিভাবে বাস্তবায়ন করা যায়।
আপনি তো অনেক গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন বিভিন্ন পদে, তার চেয়ে একটা বাড়তি দায়িত্ব নিলেন উপজেলা সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ, এটাকে আপনি কতটুকু চ্যালেঞ্জ হিসেবে নিচ্ছেন?
আমি এটা কখনো চ্যালেঞ্জ হিসেবে নিই নাই, এটা আমি একটা আবাদত হিসেবে নিয়েছি। কারণ এই ইলেকশন করতে গিয়ে আমি জনগণের কাছে যাওয়ার সুযোগ পেয়েছি, আত্মীয় স্বজনের কাছে যাওয়ার সুযোগ পেয়েছি এবং মানুষের সাথে একটা আলিঙ্গন করার সুযোগ পেয়েছি, মানুষের একটা ভালো মন্দ বোঝার সুযোগ পেয়েছি এবং প্রশাসন এবং মাননীয় এমপি মহোদয় কর্মবীর আলহাজ আব্দুল সালাম এমপি মহোদয় এবং মাননীয় পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ এমপি মহোদয় এবং আমাদের ইউনো মহোদয় সজীব ইমরান আহমেদ সজীব এবং প্রশাসনের এবং আমাদের এই ভারপ্রাপ্ত কর্মকর্তা আসাবুদ্দিন সাহেবের সবার সমন্বয়ে আমি ইনশাল্লাহ ওয়ার্ক করে যাব। আমি আশা করি কোনো সমস্যায় সমস্যা থাকবে না, এটা অ্যাবসলিউটলি একটা সময়ের ব্যাপার।
পবিত্র কোরবানির শেষ প্রান্তে আপনি প্রথমে অফিস করছেন, বোয়ালখালীবাসীর জন্য কোনো মেসেজ দিচ্ছেন দিবেন কিনা?
বোয়ালখালীবাসীর কাছে একটাই মেসেজ, সেই মেসেজটা হচ্ছে কিভাবে এই বোয়ালখালীকে আলোকিত করা যায়। আমরা, আপনি একটু আগে সেতুর কথা বলেছেন, কালুরঘাট সেতু, নিশ্চয়ই এটা আমাদের ব্যর্থতা। তো আমরা উপজেলা ভিত্তিক বাংলাদেশের প্রেক্ষাপটে একটা আলোকিত উপজেলা, তো হয়তো আমরা কর্মগুণে আমাদের কোনো একটা জায়গায় ব্যর্থতা ছিল বলে আমরা পিছিয়ে পড়েছি। তা আলহামদুলিল্লাহ আমরা এটা রিয়ালাইজ করেছি। বোয়ালখালীবাসী আমাদেরকে টিমওয়ার্কের মাধ্যমে, কর্মক্ষমতার মাধ্যমে এবং মাননীয় প্রধানমন্ত্রী এবং সরকারকে কনভিন্স করে যেভাবে পটিয়া আলোকিত হয়েছে কর্ণফুলী সেতু করে, যেভাবে আনোয়ারা আলোকিত হয়েছে কর্ণফুলী সেতু করে, যেভাবে চন্দনাইশ মেডিকেল কলেজ করে আলোকিত হয়েছে, আমরাও কিন্তু ইনশাল্লাহ we are not too far from Chittagong city, in between একটা খা একটা কর্ণফুলী সেতু, আমাদের চারিপাশে শহর, এক পাশে পোর্ট এবং কিছু অংশে খাল। সুতরাং এটাকে শিল্পনগরী করা, এটাকে শিক্ষানগরী করা, এখানে পর্যটন নগরী করা আমার মনে হয় is very much possible.
চারবারে চারবার ক্ষমতা গ্রহণ করেছেন আপনার, চারবার হয়ে গেল।
ইনশাল্লাহ আমরা পারবো,
আপনি একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব আছেন দক্ষিণ জেলার উপদেষ্টা মণ্ডলীর সদস্য এবং তৃণমূল আওয়ামী লীগের সাথে আপনার সেন্ট্রাল কমিটির সাথে অনেক আপনার যোগাযোগ আছে, এলাকার জনগণ মনে করে। আপনি কি মনে করেন এই চলতি আপনাদের যে মেয়াদ আছে এই সরকারের, এই মেয়াদের মধ্যে আপনার কালুরঘাটবাসীকে যে ব্রিজটা উপহার দেওয়ার মতো কোনো পদক্ষেপ আছে কি, নাকি আদৌ আশায় আলো জ্বলবে না?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ হবে। মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশের সর্বত্রই উন্নয়ন করেছে। আমি মনে করি একটা জায়গায় ল্যাপসেস আছে, that is Kalurghat সেতু। আমার মনে ইনশাল্লাহ অচিরেই আমাদের আমাদের পিরিয়ডের মধ্যে এটা আমরা আমরা বাস্তবায়ন করতে পারবো বলে আশা রাখি। আমি তো আজকে সেকেন্ড দিন এখানে অফিসে বসেছি, আমি এমপি মহোদয়ের সাথে কথা বলবো, আব্দুস কর্মবীর আব্দুল সালাম এম আব্দুল সালাম সাহেব এবং মাননীয় পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ এমপি মহোদয়ের সাথে কথা বলবো। অ্যাকর্ডিংলি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমরা কথা বলি, ডেফিনেটলি আমরা একটা সমাধানে আসব। কারণ আমাদেরকে মনে রাখতে হবে টাইম is মানি, আমরা we cannot waste our time.
আমরা আপনার কাছে আসার আগে জনগণের মতামত নিয়েছি, দুইটি গুরুত্বপূর্ণ তারা মেসেজ আপনার কাছে পাঠিয়েছেন। একটা হচ্ছে স্বাস্থ্যর ক্ষেত্রে এই বোয়ালখালীবাসী অনেক মানে হিমশিম খাচ্ছে স্বাস্থ্যের জন্য, ওখানে যে মেডিকেলে অনেক তারা ট্রিটমেন্ট পাচ্ছে না এই ব্যাপারে, এবং শিক্ষার ক্ষেত্রে যে যেহেতু আপনারা তো আগের থেকে আপনাদের পূর্বপুরুষরা অনেক শিক্ষা প্রতিষ্ঠান করেছে, আপনি নতুন কোন আরো উদ্যোগ নেবেন কিনা উপজেলা পরিষদের এই উদ্যোগে এবং বোয়ালখালী উপজেলা যে স্বাস্থ্য কমপ্লেক্স আছে এটাকে কোনো উন্নতি করার চেষ্টা করবেন কিনা?
এই ব্যাপারে আমাদের গত প্রথম মিটিংয়ে আলোচনা হয়েছে স্বাস্থ্য কমপ্লেক্স নিয়ে। আমরা এখানে যিনি দায়িত্বরত ডাক্তার আছেন ওনার সাথে আলোচনা করেছি। স্বাস্থ্যের ক্ষেত্রে আমাদের জিরো টলারেন্স এবং শিক্ষার ক্ষেত্রে আমাদের জিরো টলারেন্স। আমরা সর্বোচ্চ এফোর্ট দিব শিক্ষা খাত এবং স্বাস্থ্য খাতকে ডেভেলপ করার জন্য।
দেখা যাক।
আপনাকে অসংখ্য ধন্যবাদ Chittagong daily news twenty four টিভিকে আপনি গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য আন্তরিকভাবে আপনাকে ঈদ মোবারক।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। ঈদ মোবারক।
তিনি আরো বলেছেন, আমাদের পূর্বপুরুষরা অত্যন্ত দারিদ্র পরিবারের সন্তান ছিলেন, সেই পরিবারের সন্তান হিসাবে আমি গরিবের জন্য দিনরাত পরিশ্রম করে যাব। গরিবের ব্যথা কষ্ট আমাকে নতুন করে বোঝানোর কিছুই নেই। আমি গরিবের বন্ধু এবং গরিবেরই সন্তান ছিলাম। সবার দোয়াও ভালোবাসা চাই। তিনি আশা ব্যক্ত করেছেন বোয়ালখালীবাসীর জন্য তিনি যে কোনো সময় তার দরজা খোলা থাকবে এবং দিনরাত পরিশ্রম করে যাবে। তিনি এটাকে চ্যালেঞ্জ হিসাবে নেয় নাই। তিনি আরও বলেছেন, তিনি এটাকে একটা সেবামূলক প্রতিষ্ঠান হিসাবে বোয়ালখালীবাসীকে সর্বক্ষণিক তিনি সেবা প্রদান করে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা চাই বোয়ালখালী একটি সুন্দর নগরী হিসাবে গড়ে উঠুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Taher Uddin Amiri, Chittagong daily news twenty four T V, Chattogram Boalkhali উপজেলা থেকে।